নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল ঊনকোটি জেলা। গোপন সংবাদের ভিত্তিতে আজ কৈলাসহর থানার পেচার ডহর এলাকায় আসাম রাইফেলস, পুলিশ, টিএসআর ও আবগারি দপ্তর যৌথ অভিযান চালিয়ে বিভিন্ন নেশা সামগ্রীর সঙ্গে বটলিং মেশিন এবং সিসিটিভি উদ্ধার করে। আবগারি দপ্তরের এসআই চরম লস্কর জানান, আগামী দিনেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
কৈলাসহর পেচার ডহর এরিয়াতে পঞ্চু দত্ত নামে এক নেশা কারবারির বাড়িতে অভিযান চালানো হয় সকাল 11টা থেকে। অভিযানের সময় পঞ্চু দত্ত বাড়িতে উপস্থিত ছিলেন না। ওনার স্ত্রী এবং পাড়া প্রতিবেশীদের উপস্থিতিতে সমস্ত নিয়ম মেনে এই অভিযান চালিয়ে ওনার বাড়ি এবং ওনার বাড়ি সংলগ্ন ওনার যে ওয়্যার হাউস, দুই জায়গা মিলিয়ে টোটাল 90 কেসের মতো আসামের তৈরি বাংলা এবং বিলেতি মদ উদ্ধার করা হয়। প্রসেস চলছে। টোটাল উদ্ধারকৃত সামগ্রীর মূল্য লক্ষাধিক টাকার মতো হবে অনুমান করা হচ্ছে।